কখনো নিরাশ হওয়া যাবে না মুমিন কখনো নিরাশ হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার পাপ অন্যায় আর গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের অন্যায় যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আরশের সমান ঠিক কি না কত পাপ আপনি করেছেন চোখের পানি ছেড়ে যায় নামাজের পিছিয়ে আল্লাহর কাছে ক্ষমা চায় যাওয়ার মতো চাইলে সব ক্ষমা মাফ করে দিতে পারে কে কত পাপ আমরা করছি কোন হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেдати লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিল্লায় এখন ঠিক কি না রব্বুল আলামিন বলেন ইয়া হাল্লা রীনা আমানু তুব হিলম্ মহিদম তন্ন সু ও আমার গোলাম ও আমার বিশ্বাস ইমান তোমরা তবার মতন তহবা করো তওবার মতো তওবা করলে জীবনের সব গুনা মাফ করে দিতে পারে কে আপনি তওবার মতো তহবা গুলাল্লাহ আপনার সব গুনা মাফ করে দিবেন আপনি চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চান আপনার সব গুণা মাফ করে দিবে কে অনুসূচনার চোখের পানি চোখ বে নাকের ডগাবে জমিনে পড়ার আগেই আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করে দেবে আমাদের পাপ আছে না নাই পাপ ছাড়া এমন কোন লোক এখানে আছি বিশ্বনে বলেছেন কুল্লুকুম খাত্তাউন তোমরা সবাই পাপি সবাই খায়রুল খাত্তাঈন আত-তাওয়াবুন আরে সব পাপীদের মধ্যে সবচাইতে ভালো পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে কার কাছে এজন্য আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো না অন্যায় করো না এমন কোন মানুষ দুনিয়ার বুকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই বিশ্বময়ী বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপি আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপী হলো যে এই পাপি পাপ করার পরে তওবা করে কার কাছে কত পাপ আমরা করছি কোনো হিসাব আছে জেনে না জেনে ঈর্ষায় অনিচ্ছায় সিরকি বেদাতি লক্ষ লক্ষ পা দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিল্লাই কোন ঠিক কিনা পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি পাপের করলে বিচার বা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ কর মাফ করো আমায় পড়ে না পাপ ছাড়া কেউ নাই সবাই পাপি সবাই পাবি শুধু আমি পাপি না আমার বাবা পাপি আমার দাদা পাপী আমার গোষ্ঠী পাবি চিল্লা করেন ঠিক না এই জন্য রব্দুল আল বলেন ইয়াদিনা মানু তু বোহিলম মহিতম তন্ন সুহা

আল্লাহ ডেকে বললেন গোলাম যারা জুলুম করেছ নাফসের উপর জুলুম করেছো অন্যায় করেছো পাপ করেছো আমার রহমত থেকে নিরাশ হইও না ক্ষমার মতো ক্ষমা চাইলে। আমি তোমার জিন্দগির সব গুণা ক্ষমা করে দিতে পারি চিল্লাঘরা ঠিকই না এজন্য মুমিন কখনো নিরাশ হয় না আবার আল্লাহ বললেন লাত আই আসুম উমের রহাইলা আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে निराश হয় না ইন্নাহু লা ইয়া'ইসুমির রূহ ইল্লাল কাওমুল কাফিরুন কাফির ছাড়া গদ্দার ছাড়া মুনাফিক ছাড়া আমার রহমও আমার দয়া আমার ভালোবাসা থেকে কোনো মুমিন निराश হতে পারে না লুজ হোপ নেভার গিভ আপ নেভার গিভ আপ কখনো আশা ছাড়া যাবে না নেভার লুজ হোপ কখনো निराश হওয়া যাবে না মুমিন কখনো निराश হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি আপনি কত কত ভুল করেছেন করেছেন নিজের উপরে জুলুম আপনার অন্যায় আর গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান

বিশ্বনবীর জীবনে কোনো গুনাহ নাই তারপরেও বিশ্বনবী বলেন والله লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইওমি اكثر মিন 70 মাররা আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি তওবা করি পাপ নাই কোনো গুনা নাই মাসনুন তারপরেও বিশ্বনবীর প্রতিদিন তবার الاستغفار পড়তেন কয়বার আপনি বলেন কয়বার আমি বলি কয়বার পাপহীন নবী মাসুম নবী যদি সত্তর বার বেশি তওবা করে আমাদের করা দরকার কয়বার কথা বলে এজন্য সৈয়দানা আদম আলাইসাল্লাম ভুল করেছে আমরাও ভুল করি সৈয়দানা আদম কে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমাদেরকেও ক্ষমা করে দিবে কে আল্লাহর দয়া আল্লাহর ভালোবাসা আল্লাহর করুণা যে কত বিশাল আমাদের কোনো ধারণাই নাই আল্লাহ ভালোবাসাকে তৈরি করে একশো টুকরা করলেন এক টুকরা ভালোবাসা পৃথিবীর সবার মাঝে ঠেলে দিলেন আর নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ তালা নিজের মধ্যে রেখে দিলেন ওই এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা পেয়ে আমাদের মধ্যে ভালোবাসার ঠেলা কি দেখছেন এক টুকরা না দিয়ে যদি আল্লাহ বিশ টুকরা দিত যদি পঞ্চাশ টুকরা দিত তাহলে প্রতিদিনই চোদ্দই ফেব্রুয়ারি হয়ে যেত কথা বলেন আল্লাহর যে এই অপার ও দয়া ভালোবাসা এটার উপর আস্থা আছে তো নাকি নিজের ইমাল আর আমলের উপর আস্থা রাখবেন আমাদের আমল আমাদের এবাদত আমাদের সালাত জাকাত এগুলো আমাদেরকে জান্নাতে নিতে পারবে আমাদেরকে জান্নাতে নিতে পারে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দয়া আর ভালোবাসা আমরা যে লোক দেখানো নামাজ করি আবাদত করি আল্লাহর কসম এটা মিজানের পাল্লা রেখে দিলে এটার কোনো ওজনই হবে না আমাদের আসার জায়গা ভরসার জায়গা একটা সেটা হলো আল্লাহর দয়া চিল্লা এবারে ঠিকা বন ইসরাইলের এক আবেদ শত বছর আল্লাহর ইবাদত করেছে দ্য ডে অফ জাজমেন্ট আল্লাহ তালা ওই আবেদকে বলবে উদ্খুলিল জান্নাতে বে রহমাজি গো টু দ্য প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়ায় ভালোবাসায় জান্নাতে ঢুকে যাও ওই আল্লাহর অলি বলবে বালবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যেতে চাই আপনার দয়া দিয়ে জান্নাতে যাওয়া লাগবে কেন আমি নামাজ তো কম করি নাই জিকির তো কম করি নাই তাহাজ তো কম করি নাই আল্লাহ বলবেন তাই এত তাহাজ পড়েছিস আমি যে চোখ দিয়েছি চোখের নামতের শুক্রিয়াই তো তোর আদায় হয় না এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ নযনা খেতে খামারের চুরাই জ্বালা বিধুর দু তোমার দেয়া চোখের শুকুর জানাবো তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই ঠিক না আল্লাহ বলে এই যে একটা চোখ দিয়েছি এই চোখের নিয়ামতের সুখ দিয়ে তো আদায় হয় না ঠিক না আল্লাহ বললেন এই যে একটা চোখ দিয়েছি এই চোখের নিয়ামতের সুখ দিয়ে তো আদায় হয় না তুই আমার সাথে হিসাব করলি ওকে ওকে লেটস মেক এ ক্যালকুলেশন চল একটা হিসাব করি তোর শত বছরের আবাদত এক পাল্লা রেখে দিলাম আর আমি দয়া করে মায়া করে পৃথিবীর নাজনে সৌন্দর্য দেখার জন্য যে তোকে চোখ দিয়েছি দুটা চোখ নয় একটা চোখ আরেক পাল্লা রেখে দিলাম ওজন দেওয়ার পর দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লাটা ভারী হয়ে গেছে আল্লাহ বলবেন এখন হিসাব বলে ইউ হ্যাভ টু গো টু দা হেল্প ফায়ার তোকে এখন জাহান্নামে যেতে হবে যা জাহান্নামে যা এবার আল্লাহ রলি বলবে আল্লাহ মাফ ওসাই দোয়া হোসাই জাহান্নামে যেতে পারবো না আল্লাহ তুমি আমার মাফ করে দাও আল্লাহ বলবে নাও ইউর অন দ রাইট ট্র্যাক এখন তুমি লাইনে আসছো এতক্ষণ বেলাইനേ কথা বলতিছিল আমার দয়া আমার রহমত আমার ভালোবাসা ছাড়া কালেও কেউ জান্নাতে ঢুকতে পারবে আল্লাহ তখন তারে বলবেন উদুখুলুল জান্নাতা বিরহমতি গো টু দা প্যারাডাইস মাই মার্সি আমার দয়ায় এখন তুমি জান্নাতে ঢুকে যাও চিল্লায় পড়েন সুবহানাল্লাহ আল্লাহ এজন্য মানুষ মাত্রই ভুল হবে অন্যায় হবে ভুল করা পাপ করা অন্যায় করা এটা দোষের কিছু না কিন্তু পাপের উপর স্থায়ী থাকা হলো দোষের ঠিক কিনা শয়তান ভুল করেছে অন্যায় করেছে সাথে সাথে যদি শয়তান তওবা করত ইবলিস রেও maaf করে দিত কে কিন্তু সে maaf চায় না সে জান আর ইনসান এই দুয়ের মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে এটা শয়তান পাপ করে পাপের উপর স্থির থাকে আর আমরা পাপ করে maaf চাই কার কাছে আমাদের জন্য maaf চাওয়ার দরজা খোলা আছে না নাই সকালে গুনা করছি দুপুরে মাফ করে দিবে কে দুপুরে পাপ করছি রাতে মাফ চাইলে ক্ষমা করে দিবে কে টোয়েন্টি ফোর সব সময় এই মাফ চাওয়ার দরজাটা খোলা আছে না নাই শুধুমাত্র কেবলমাত্র দুইটা সময় আল্লাহ তালা তবা কবুল করে না এক হচ্ছে বাদাল ঘর ঘরা বাদাল ঘর ঘরা মালাকুল মাউত যখন এসে রুহু ধরে টান দেয় তখন গলায় গড় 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 শব্দ হয় মালাকুল মাউতকে দেখে ফেললে আর তবার কোনো সুযোগ তার মানে বাদাল গরগরা তো বা কবুল হয় না এই মৃত্যুর গরগরা নিয়ে আসা আর পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে ক্ষমা যান জীবনের সব গুণা মাফ করে দিবে কে শায়জান আল্লাহরে বলল মাবুদ এত জান্নাত বানিয়ে কিলাব আপনার একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন জাহান্নামি আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সব গুলা বান্দারে জামাতে জাহান্নামে নিয়ে একসাথে ঢুকবো পারলে জাহান নাম আরো কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে আপনার বান্দা জামাত নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসীর মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডাখানায় নিয়ে যাব ওয়ালা তাজিদু আকছারাহুম শাকিরিন একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল সাইতান তুই আমারে চ্যালেঞ্জ দেস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে ঠিকতে পারে না চিল্লা এখন ঠিক কিনা শয়তান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ দিলাম ওয়া ইজ্জতি ওয়া জালালি ওয়ারতিফাই মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আজীবন আমার বান্দা গুনাহ করবে পাপ করবে

এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তওবার মত তওবা করো তওবার মত তওবা করলে যত বড় অন্যায় হোক পাপ হোক গুনাহ হোক সব গুনাহ মাফ করে দিতে পারে কে আল্লাহ সাইয়েদনা আদম ভুল করলেন শত শত বছর কাটলেন আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমারে শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদুল আদম বললেন রব্বানা পড়েন রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন আল্লাহ আমি জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আপনি যদি ক্ষমা না করেন আমি শেষ হয়ে যাব লানাকুনান্না মিনাল খাসিরিন আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে शामिल হয়ে যাব ঠিক না এই আয়াত এই দোয়া দিয়ে যখন سيدنا আদম তওবা করলেন মুহূর্তেই তওবা কবুল করে নিয়েছেন কে আমরাও যদি পাপ করি অন্যায় করি আমাদেরও পাপগুলো মোচন করার একজন আছেনা নাই তিনি গাফিরি যাম কাবিলাতউ উনার কাজই হচ্ছে গুনাহ মাফ করা শয়তানের কাজ বাস সুয়াশা আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ করা আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে সামিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করতো আর মাফ চাইতো আর আমি মাফ করতাম মাফ করতে আল্লাহর বড্ড ভাল লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভাল লাগে কায়মনোবাক্যে কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লায় বলেন সুবাহ আল্লাহ এজন্য বাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মা ফাসানা নাই দুইটা সময়ে তাওবা কবুল হয় না এক নাম্বার হলো বাদ আল্লাহার মালাকুল মাউদকে দেখে ফেলেছেন ডুহু ধরে টান দেবে তখন তো অবাক করলে কবুল হবে আর একটা হচ্ছে বাদা তুলু কেমতের এক দিয়ে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তো অবাক করলে কবুল হবে তখন তো আবার দার্জাকে বন্ধ করে দিয়েছে কি এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হোম নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে বিশ্বনবী বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নাম্বারে নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক না সালাত কায়েম করো সালাত কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল শীতল ছায়া আরো সে আজিহিম রব্বি আলা আলা রবিয় লাআলা রবিয় লাযীম সুবহানাল্লাহ নামাজের সময় হওয়া মাত্র দেরি নাই তাজহিজুল মাইয়িত মারা গেলে লাশ রেখে দেয়া যায় না তাড়াতাড়ি দাফন করে দাও নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি না মানুষ মারা গেলে দাফন করতে দেরি না বান্দা যদি পাপ করে ফেলে তওবা করতে দেরি করো এজন্য পাপ করার সাথে সাথে তওবা করার দরকার আছে না নাই এখন তওবা যে করব কোন সিস্টেমে করব কোন সিস্টেম ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চান আল্লাহর কাছে ক্ষমা চান এটার নামই তো আমাদের দেশে হুজুরাই না তবা পড়ায় আছে না নাই আনন্দপুর এগুলা নাই আছে না কয় ইমাম সাহেবের নিয়ে আয় সতীব সাহেবের নিয়ে আয় হাফিজ সাহেব হুজুরের নিয়ে আয় তবা পড়া না তবা পড়ানো লাগে না আপনার নিজের তবা আপনি নিজেই পড়বেন আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আপনার আল্লাহরে ডাক দেন

এমন কোনো পাপ নাই যা আমি করি নাই আমার যে නাদান আমার যে পিশাস আমার যে বড় পাপী দ্বিতীয়টা কেও একনলেজি উঠছে আপনি আপনার পাপ গুলো স্বীকার করেন নাম্বার ওয়ান নাম্বার টু আনদাম রিপেন্টেন্স ইউ हैव टू बी রিপেন্টেন্ট ফর व्हाट ইউ हैव কমিটেড फ्रॉम sins যে পাপ করেছেন এই পাপের জন্য আপনি লজ্জিত হন আপনি নিজেকে আল্লাহর কাছে ছোট করে পেশ করেন আল্লাহর ডেকে বলেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমারে মাফ করে দেন আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নম্বর শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নম্বর শর্ত আপনাকে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নম্বর ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন আল্লাহর কাছে দবা করলেন আবার সুদ খাওয়া চালিয়েও যাচ্ছেন এই দবা কবুল হবে সুদ খাওয়া আগে বন্ধ করেন আপনি ঘুষ খেয়েছেন এই ঘুষ খাওয়ার কারণে আপনি আল্লাহর কাছে দবা করলেন কিন্তু ঘুষ খেয়েই যাচ্ছেন এই দবা কবুল হবে তিন নাম্বার হচ্ছে ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপ করেছেন এটাকে বন্ধ করেন চার নাম্বার শর্ত ইউ হ্যাভ টু হেইট হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপটা করেছেন এটাকে মন থেকে ঘৃণা করেন ওইটারে মন থেকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে ইউ হ্যাভ টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিং অ্যাগেইন আল্লাহর কাছে ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ ভারত পক্ষে আমার জীবনে আর এই কাজটা করব এই পাঁচটা শর্তের আলোকে দবা করলে কবুল করবে কে এক নম্বরে শিকার জান আল্লাহ আমি পাপী দুই নম্বরে অনুতপ্ত হন তিন নম্বরে পাপ কাজটা বন্ধ করে দেন চার নম্বরে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ওয়াদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে কে এর জন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপ অন্যায়গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে এজন্য সব সময় তওবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তওবা করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার ইস্তেগফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেগফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢুকার মুহূর্তে ভীষণভাবে স্টেকফার পড়তে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয় তিনি স্তেকফার পড়তেন তিনি পড়তেন গোফরানক কি পড়তেন ওফরান মানে হলো আস্তাক ফেরুল্য়াহ গোফরান আক মানে কি গোফরান মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তাক ও ফেরুল্লাহ আবার ভীষণই বলতেন মান্লাহ জামাল ইস্তেক ফা রজা আলাহ বুলাব মিনকুলনি দিয়ে কিনমাখ যে ব্যক্তি সব সময় ইস্তেগফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আসে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কর এ দেশে গুম টুম নাই মনে হয় ক্রস নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্ব নাই বললেন যা আল্লাহ له من كل ديق مخرج সব সময় যে ইস্তেগফারের সাথে আধার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবে সুবহানাল্লাহ দু নাম্বারে বিশ্বনবী বললেন আমিন কুল্লি হাম মিন ফরাজা ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবেন আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার হাত তুললেন তো এই আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাসা আমার সাথে দেখা করবেন আলোচনার পর টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি ভাড়ার টেনশন আছে না বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নেই সব সময় আঠার মতো জ্যাস তেকফারের সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ার সুখ এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমানে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও গুলাতে পারে নাই সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে স্ট্রিক্ট সাথে লেগে থাকার দরকার আছে না আবার বিশ্বনবী বললেন সদা সর্বদা যারা সব সময় ফার করবে আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব গজব তাদের উপর পড়ড়াও হবে না ওয়া মা কানাল্লাহু মুআযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন সুবহানাল্লাহ যতক্ষণ তুমি ইস্তেগফার করবে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আছে না নাই তাহলে চারটি জিনিস পেলে এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে রিজিকের ব্যবস্থা করে দিবে কে আল্লাহর আজাব আর গজব থেকে আপনার হেফাজতে রাখবে কে ইস্তেগফার পড়ার পাঁচ নম্বর ফজিলত হচ্ছে সব সময় ইস্তেগফার করলে আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন কি হয়ে যাবেন মানে দোয়া করলেই কবুল করবে কে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া এই টার্মিনোলজি এই পরিভাষাটা কি আজকে প্রথম শুনলেন জি জি খেয়াল রাখবেন মুস্তাজাবুদ দাওয়া মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি मुहूर्त ते दुआ कबूल करे नय के अल्लाह आप